এমন সময় একটা যুবক লাফ দিয়া দাঁড়াইছে, অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট, এটা কি যেমন তেমন কথা মনে করছেন? যুবকটা দাঁড়ায় কয়, ইয়া আমিরাল মুমিনিন, সকলের পাঞ্জাবি একরকম, আডুর নিচে নামছে না, আপনারটা তো করে টাকনুর উফরে উঠতে গেছে গা, এত নিচে নামলো কারণটা কি? আপনি কি কাপড় বেশি নিছেন, ক্ষমতা দেখাইছেন, নাকি কাপড় চুরি করছেন? চেয়ারম্যান সাহেব বইয়া রইছে দেখিয়া, আর কথাটি আমার এত ভাল লাগছে, এর লেগে একটা কথা মনে হইছে, এটা চেয়ারম্যানের কাম লাগবো। কইয়া লাইতা, হজরত উমর যখন প্রেসিডেন্ট হইছে তখন অর্ধেকটা পৃথিবী মুসলমানদের দখল। পৃথিবীর কোনটুরা একটা কোমড়া এমনি মাইদি দিয়া কূপ দিয়া কাটলে যে অর্ধেকটা হয়, পৃথিবীটার এমনি মাইদি দিয়া কূপ দিয়া কাটলে অর্ধেকটার প্রেসিডেন্ট ছিল উমর। তেত্রিশ লক্ষ বর্গ মাইল এরিয়া উমরের শাসন আমলে ছিল। জোরে কথা সুবহানাল্লাহ। এই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন করছে কি, ওনার দায়িত্ব হলো জমার নামাজ পড়ানো। কারণ যিনি প্রেসিডেন্ট হবেন, ইসলামী রাষ্ট্রের আইন হইল যিনি প্রেসিডেন্ট হবেন তিনি শুক্রবারে জাতীয় মসজিদে খুতবা দিব, মানুষের জানাইব দেশের কি অবস্থা, এরপরে জমা পড়াইব। এটা হলো নিয়ম। সুবহানাল্লাহ কইতেন না? তো জমার আজান হইছে, সকলে সুন্নত পড়ছে, কাবলাল জমা, তাহিয়াতুল উজু, দুখুলুল মসজিদ, সব পইরা সকলে মসজিদে বইয়া রইছে। কিন্তু যেবারে ইমাম হইব হজরত উমরে এখনো আইয়া না, হজরত উমর এখনো আসে না। সবাই চিন্তা করতেছে কি তারে, উমর তো কোনো সময় দেরি করে না, যে দেরি করে গেলে সূর্য দিয়ে আইনা যে গেতে আছে, নামাজ পড়াম কমালা। তখন একজন যুবক রেফাড়াইছে মুরব্বীরা, এই দৌড় দিয়া আছেন গিয়া, আমরা উমরে আইয়া না গেলে। সুবহানাল্লাহ কইতেন না? যুবকে দৌড় দিয়া গিয়া দেখে মরুভূমির বালুর উপরে বাড়ির সামনে একটা কিতা জানি সরাই দিয়া উমরে রোদের মধ্যে বইয়া রইছে। যুবক গিয়া সালাম দিছে, আসসালামু আলাইকুম ইয়া আমির আল মুমিনিন, আসসালামু আলাইকুম ইয়া খলিফাতাল মুসলিমিন, হে মুসলমানের খলিফা, হে মুসলমানের আমির, আপনাকে সালাম। আপনি দিয়ে ওখানে নামাজ পড়াইতেন যান না, সকলে বইয়া রইছে, নামাজের টাইম যায়, আপনি এটা কি করছেন, দেরি করতেছেন কি রে? উমরে মুসকে আসে দেখো বাবা, পাঞ্জাবিটা হঠাৎ করে ময়লা হয়ে গেছে গা, আমিও খেয়াল করছি না যে শুক্রবার এটা ধুইয়া দিয়া হুগানের লেগা বইয়া রইছি, এই যে মোটামুটি হুগাইয়া উঠছে, ওখানে ইনশাল্লাহ আমি আইতেছি, তুমি দৌড় দিয়া গিয়া কম। সব যুবক গিয়া কইছে আইতেছো, এর ভিতরে উমরেও গিয়া দরজা দাঁড়াইয়া আসসালামু আলাইকুম সালাম দিছে। পরে সবাই দরজা খালি করে দিছে, রাস্তা খালি করে দিছে, উমরে মিম্বার পর্যন্ত গেছে। সুবহানাল্লাহ কইতেন না? উমরে মিম্বারও গিয়া সেইরা এরপরে উঠছে, উঠটা সেটা আবার সবাই সালাম দিছে, আসসালামু আলাইকুম, খুতবা শুরু করব। এমন সময় একটা যুবক লাফ দিয়া দাঁড়াইছে, দাঁড়ায় কইয়া আমিরুল মুমিনিন, ইয়া খলিফাতাল মুসলিমিন, হে উমর, গত কিছুদিন আগে আপনি সবাই এক টুকরা করে পাঞ্জাবির কাপড় দিছেন, বিদেশ থেকে কাপড় আইছে, সব নাগরিকরে এক টুকরা করে কাপড় দিছেন। তা আপনিও তো এই দেশের নাগরিক, যদিও আপনি প্রেসিডেন্ট, আপনি তো নাগরিক, নিশ্চয়ই আপনিও এক টুকরা পাইছেন। কয় হ্যাঁ, আমিও এক টুকরা পাইছি। তো সবাই আমরা যার যার টুকরা কাপড় দিয়া আমরা পাঞ্জাবি বানাইছি। ওখানে আমরার পাঞ্জাবিটা দি এত লম্বা হইল না, আপনারটা এত লম্বা হইল কেমনে? সুবহানাল্লাহ কইতেন না? কথাটার ওজন আসেনি? অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট উমরের সামনে খেরুই এই কথাটা কই না বেড়ায় কল যাওলা, এটা কি যেমন তেমন কথা মনে করছেন? যুবকটা দাঁড়ায় কয়, ইয়া আমিরাল মুমিনিন, সকলের পাঞ্জাবি একরকম, আডুর নিচে নামছে না, আপনারটা তো করে টাকনুর উফরে উঠতে গেছে গা, এত নিচে নামলো কারণটা কি? আপনি কি কাপড় বেশি নিছেন, ক্ষমতা দেখাইছেন, নাকি কাপড় চুরি করছেন? এর দূর কইয়া ফলাই খেয়ে রইছে। অমর চুপ মেরে দাঁড়িয়ে আছে। অ মুসলমান, মায়নামতির মুসলমান, বাজেওড়ার মুসলমান, কিং বাজেওড়ার মুসলমান, বাগিলার মুসলমান, হ্যাঁ জালালপুরের মুসলমান, হরিণ হরিণ হরিণধরার মুসলমান, দেবপুরের মুসলমান, বাবা মন দিয়ে শোনো রে, প্রতিদিন ওয়াজ শোনার দরকার নাই, একদিন ওয়াজ শুনবা, সারা জীবন কামো লাগাইবা, তারপরে একদিন মরে যাবা, সবাই তোমার জানাজায় আসবে। তুমি মরে যাও, তুমি কবরে গিয়া দেখবা মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে, ঠিক কিনা? আ মুসলমান, হযরত উমর চুপ মেরে দাঁড়িয়ে আছেন। এমন সময় যুবক বলতেছে, আপনি জবাব দেন, লম্বা হইল কেমনে পাঞ্জাবি, কথা মনে আছে নাকি? যতক্ষণ পর্যন্ত আপনি জবাব না দেবেন, মদিনার কোনো মুসলমান আপনার পেছনে নামাজ পড়বে না। উমরে মাথাটা নোয়াইয়া দাঁড়াই রইছে, গাল বাইয়া বাইয়া টপ টপ করে পানি পড়তে আছে। যেই উমরে দেখলে শয়তান পর্যন্ত দৌড় দিয়া লাইছে, যেই উমরের কথা নবীজি কইছে, উমর রে আমার পরে তো আর নবী নাই, যদি নবীর দরজা খোলা থাকতো তাহলে তুই উমর আমার পরে নবী হইতি। সুবহানাল্লাহ কইতেন না?
মানুষটা কি হস না ডাট? কি ডাট মানুষটা। এবার সামনে খেলুইয়া কয় পাঞ্জাবিটা লম্বা কেড়ে পারবেন না, আমরা এমপি সাহেবের সামনে খেলুইয়া কইতেন কিন্তু পাঞ্জাবি কয়টা কালকা দি গাও দিয়ে এলেন একটা, আজ যদি আরেকটা, সেই দিন একটা, এই কয়দিন পর পর একটা নতুন নতুন কই ফান জিগাইতেন পারবে? কথা কথা জিগাইতেন পারবে? আমার কয়টা পাঞ্জাবি আমি তো জানি না, এবার জিগে বিন করতে আপনি জিজ্ঞেস করতে পারবেন না। অথচ অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট ওমরে তো জিগাই লাইছে যুবকে দাঁড়াইয়া। ওমরে কান্দে, কথা কয় না। ওমরের ছেলে, বড় ছেলে, নাম হইল আবদুল্লাহ, ওই মসজিদের ভিতরে আসিল, ফুতে দাঁড়াইছে, দাঁড়ায় কয়, আসসালামু আলাইকুম। সকলে কয় ওয়ালাইকুম সালাম।